সুপ্রিয় 2025 সালে এসএসসি পরীক্ষার্থীরা শুভেচ্ছা নিও। তোমাদের 10 তারিখ থেকে পরীক্ষা শুরু। তো আশা করি তোমরা পড়াশোনা করতেছো, দোয়া করি ভালো ফলাফল করো। তো আমি তোমাদের এই পর্যায়ে আমাদের এই কয়েকদিন আগে একটা মডেল টেস্ট পরীক্ষা নিয়েছিলাম, সেই মডেল টেস্ট পরীক্ষাটার দুইটা সেট ছিল, ক এবং খ সেট। তো এর মধ্যে একটা খাতা আমি পেয়েছি, একটা খুব দুর্দান্ত একটা ভালো স্টুডেন্ট, এবং দোয়া করি সে ভালো রেজাল্ট করবে। কিন্তু সে পরীক্ষাগুলোর মধ্যে কী ভুল করেছে সেটা তোমাদের জন্য শেয়ার করার জন্য আমি এই ভিডিওটা করতেছি, যেন তোমরা এই ভুলগুলো পরবর্তীতে মূল পরীক্ষার সময় কেউ না করো। তো দেখো, সে কিন্তু অনেক ভালো স্টুডেন্ট। তো প্রথমে যে ভুলটা করেছে, সে কিন্তু বোধহয় ওই দিনকে একটু মাথা ব্যথা ছিল, আমি যখন দেখছি একটু অসুস্থ ছিল, যে কারণে সে প্রথম যে অঙ্কটা করছে, লক্ষ্য করো এখানে প্রথম যে অঙ্কটা করছে সেটা কিন্তু সে ভুল করছে। তো প্রথম যে অঙ্কটা ভুল করছে এর এফেক্টটা কী পড়ে? তো আমরা সবসময় বলি তুমি প্রথমে যে অঙ্কটা বা যে প্রশ্নটা সবচেয়ে ভালো পারবা সেটা দিয়ে শুরু করবা। এটা কিন্তু আমরা সব শিক্ষকরা বলে থাকি এবং সব শিক্ষক এটাই বলে থাকেন যে তোমরা যে প্রশ্নটা পারবা, এটা এমন না যে তোমাকে সিরিয়ালি সব করা লাগবে। তুমি মনে করো যে 8 নং প্রশ্ন পারছো, তো 8 নং প্রশ্ন ক খ পারো, ওই ক খ দিয়ে শুরু করবা, প্রয়োজনে গ পরে করবা, ঠিক আছে? আবার 8 নং প্রশ্ন গ দিয়ে পরে করবা। হ্যাঁ, একসাথে সিরিয়ালি করলে ভালো, কিন্তু তুমি সিরিয়ালি না পারলে তুমি এক কাজ করো, যেটা সবচেয়ে ভালো পারো সেটা দিয়ে শুরু করো। তো দেখো, ও কিন্তু এই প্রথম এটা দিয়ে শুরু করে এখানে যখন একটু ঝামেলা লাগছে, তার খেয়াল নাই, তখন কিন্তু সে প্রথম লাইনটা, প্রথম পেজটা কাটা গেল। তো এর এফেক্টটা তার কী পড়ছে দেখো, সে কিন্তু এই কাটা দেওয়ার মতো স্টুডেন্ট না, এবং তার প্রত্যেকটা খাতা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু প্রথমেই ভুল হওয়ার কারণে যে সমস্যাটা হয় সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। একটু খেয়াল করো যে এখানে দেখো, এরপর সে একটা অঙ্ক শুরু করছে, এখানে শুরু করছে, ভালো কথা, কিন্তু সে এটা কিন্তু মিলাতে পারেনি, বা হয়তো বা এই অঙ্কটা করছে কিনা সঠিক বলতে পারবো না। তো যাই হোক, মিলাতে পারেনি, যাক সে যেহেতু পারেনি এখানে কিন্তু শেষ, কাটা, আর দরকার নেই। সে ভুলটা করছে কোথায় দেখো, যে জিদ করে সে কী করছে, আবার শুরু করছে, আবার শুরু করছে, ভালো কথা, এবারও কিন্তু সে মিলাতে পারেনি। থাক, অন্তত এ পর্যায়ে বাদ দেওয়া উচিত ছিল, এখানে কিন্তু মিলাতে পারেনি। সে তৃতীয়বার আবার শুরু করছে, এই তৃতীয়বার শুরু করার পরেও কিন্তু অঙ্কটা মিলাতে পারেনি। তারপরে এখানে শেষ হয়েছে, চতুর্থবার আবার শুরু করার পরে অঙ্কটা মিলেনি, সে এখানে কি রেখে দিয়েছে। কিন্তু তার উচিত ছিল প্রথমেই যখন পারেনি ওইটা বাদ, আর দরকার নেই, ঠিক আছে? তো তোমরা এই ভুলটা করবে না। যদি মনে করো একটা অঙ্কে একবার প্যাচ লেগে গেছে, মনে করো মাথায় আসতেছে না, তুমি বাদ দাও ওইটা, ওইটা পরে মনে করার চেষ্টা করো, যেগুলো মাথায় আসে সেগুলো করো। অন্যথায় কী এফেক্টটা পড়ে লক্ষ্য করো। কিন্তু আমি বারবার বলছি যে ভুল দিয়ে শুরু করলে তোমাদের যে এফেক্টগুলো পড়ে মাথার উপরে সেটা দেখাচ্ছি। দেখো এখানে শুরু করছে, সহজ অঙ্ক, এটা সবাই পড়ে জানি, সে কিন্তু এখানে কাটাকাটি করছে একমাত্র প্রথমে ভুল করার কারণে। এরপর দেখো প্রত্যেকটা অঙ্কে কিন্তু একই সমস্যা হয়েছে, যদিও পারছে। এখানে দেখো এই যে এখানে সিম্পল ভুলগুলো সে করছে এবং কাটাকাটি করছে, এভাবে কাটাকাটি করার জন্য একটা দাগ টানে কাটবা। এরপর দেখো সে আবার একটা অঙ্কে ভুল করছে। তো এইভাবে দেখা যায় প্রথমে যদি একটা ভুল করো তাহলে এভাবে কিন্তু এই ভুলগুলো বারবার চলে আসে, পাড়া অঙ্কগুলোও কিন্তু ভুলে যায়, মাথায় থাকে না। দেখো এভাবে তার সময় অনেক নষ্ট হয়ে গেছে। পরবর্তী যে কাজগুলো হয়েছে দেখো, এই একটা পৃষ্ঠারও সে মার্জিন করতে সময় পায়নি কিন্তু, ঠিক আছে? দেখো এখানে দেখো এই যে, এবং সঠিকভাবে লেখারও কিন্তু তার অন্যান্য খাতাগুলো কিন্তু এরকম না যে মার্জিন ছাড়া বা এরকম না, সে প্রত্যেকটা খাতা সুন্দর করছে। একমাত্র অঙ্ক পরীক্ষার দিন সে প্রথমেই ভুল করে এই সমস্যাটা শুরু হয়েছে প্রথমে ভুল থেকে। তো যাই হোক, এই যে একটা কিন্তু মার্জিন দিচ্ছে না, লক্ষ্য করছো? একটা কিন্তু মার্জিন হয়নি। তো এই জন্য আমি তোমাদের বলবো সবাইকে, তোমরা যে অঙ্কটা ভালো পারো এবং ভালো পারবে সেটা দিয়ে শুরু করবে, আবার অথবা যে কোনো বইয়ের যে কোনো প্রশ্ন যে কোনো পরীক্ষায় সেই যেটা ভালো পারবে সেটাই শুরু করবে। এই ভুলটা যেন কেউ না করো যে যেটা পারছি না আবার চেষ্টা করি, আবার চেষ্টা করি। দেখো, পরীক্ষার হল কিন্তু এক্সপেরিমেন্টের জায়গা না, এটা মনে রাখতে হবে। পরীক্ষার হল হচ্ছে তোমাকে কি নম্বর তোলার জায়গা, তো তুমি যেভাবে পারো নম্বর তুলতে হবে, ওইখানে এক্সপেরিমেন্ট করতে যাবা না, এটা কিন্তু বারবার বলে দিলাম, ঠিক আছে? এই জন্য তোমরা এখন থেকে সতর্ক হয়ে যাও, যে অঙ্কগুলো বা যে প্রশ্নগুলো ভালো পারবা ওইগুলো কিন্তু ভালোভাবে করার চেষ্টা করবা। তো যাই হোক, আমি যার খাতাটা শেয়ার করছি আমি নাম না বলি, অথবা যদি আমাদের কোনো স্টুডেন্ট বুঝতে পারো যে কারো খাতা, তাই সে কিন্তু অবশ্যই কমেন্টে তার নাম উল্লেখ করবে না বলে আমি আশা করছি, কারণ সে তার ভুলগুলো বুঝতে পারুক এবং সে ভুলগুলো বুঝে, এবং আমি আশাবাদী সে গোল্ডেন প্লাস পাবে, এবং এটা আমি খুব আন্তরিকভাবে দোয়া করি এবং খুব ভালো রেজাল্ট করবে, কারণ সে একটা ভালো স্টুডেন্ট এবং স্মার্ট স্টুডেন্ট আমি বিশ্বাস করি। একদিন ভুল হয়েছে, ইনশাল্লাহ এই ভুলের কারণে সে এসএসসি পরীক্ষায় খুব ভালো ফলাফল করবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের বারবার সতর্ক করে দিলাম, যেটা তোমরা ভালো পারবে, ঠিক আছে, তোমরা সেটা দিয়েই শুরু করবে। তো তোমাদের সবাইকে RM এডুকেয়ারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।